হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন, কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দিনের শুরুটাই আমার খুব আনন্দের ছিল। আমার এক খুবই আপনজন, কাছের একজন আমাকে তার নিজের গার্ডেন থেকে অনেকগুলো শাকসবজি দিয়েছে। এখানে আমি পুঁই শাকগুলো বেছে নিচ্ছিলাম, আমি আর আমার হেল্পিং হ্যান্ড। অনেক পানিতে সুন্দর করে একদম শাকে একটু পোকামাকড় থাকার সম্ভাবনা থাকে, বেশ কিছু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। এগুলো সব রেসিপি করবো। আজকে সকালটা আমার খুব ভালো কেটেছে আর কি কাটছে। আমার কাছে খুব ভালো লাগছিল। একদম টাটকা শাকসবজিগুলো আমাকে গিফট করেছে। আমি এই লাউটা সুন্দর করে কাটবো, রেসিপি করব। তো ওদিকে পুঁই শাকগুলো রান্না করব। বেশ কিছু রেসিপি করবো। এই যে লাউয়ের যে কচি ছালগুলো, এগুলো আমি শুটকি দিয়ে ভর্তা করব। সুন্দর কেটে রেখে দিলাম। এখন লাউটা কেটে নিচ্ছি। তো আপনজনের কাছ থেকে, খুব কাছের কারো কাছ থেকে কিছু পেলে সেটা আসলে অন্যরকম একটা ব্যাপার, ফিলিংস কাজ করে। খুব ভালো লাগছিল আর কি আজকে সকালটা। আমি অনেকগুলো রেসিপি করব। সাথে অনেকগুলো কলমি শাকও ছিল। আমি কলমি শাকগুলো সুন্দর একটা রেসিপি করব। আজকে লাউ দিয়ে রান্না করব, মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। আমার পরিবারে অনেকে লাউ দিয়ে মাছ খেতে চান না, কিন্তু আমার খুব পছন্দ। এগুলো একটু রেসিপি করবো। এই যে লাউয়ের কচি ছাল কে কে খান আমার বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। ফাঁকে একটু ড্রাগন কেটে নিচ্ছিলাম, খাবো। তো কাজের ফাঁকে একটু চা বা কিছু খেলে ভালো লাগে। এই যে ময়লা আমার গাছের গোড়ায়, এই ময়লাগুলো আমি জমিয়ে রেখে দিই। আমার ডালটা প্রায় হয়ে এসছে, মশলা পিষছে। এখন আজকে খুব ভালো লাগছিল, ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর এখানে মাছগুলো আগে ভেজে নেব খুব সুন্দর করে। এখানে একটা টিপস আছে, আমি ছোট্ট একটা শর্ট ভিডিওতে বলেছিলাম, তেলে যখন আমি মাছ ভাজবো তখন একটু লবণ দিয়ে নিলে সেই মাছ ভাজাটা আটকায় না, সুন্দর উঠে যায়। তো আমি টিপসটা বলেছিলাম আমার বন্ধুদের সাথে। তো এখন আমি ভয়েস দিয়ে বলে দিচ্ছি, দেখবেন সুন্দর মাছটা একদম আলতোভাবে উঠে আসবে। ওয়েদারটা খুব সুন্দর ছিল, একদম বাতাস বইছিল, খুব ভালো লাগছিল। সবাই মিলে গল্প করছিলাম আর রান্না করছিলাম। বন্ধুরা আমি জানি না কার কাছে কেমন লাগে, কমেন্ট করবেন।
ভিডিওটা দেখবেন, অনেকে দেখেন কিন্তু কমেন্ট করেন কম। একটু অলসতা ছেড়ে ভালোবাসায় ভরে দিবেন। কমেন্ট না করলে ভালোবাসার প্রকাশটা আসে না। আসলে কমেন্ট করলে বোঝা যায় যে কে দেখলেন। কমেন্টটা করলে ভালো লাগে, কমেন্ট করবেন। আমি খুব হালকা মশলা দিয়ে লাউটা রান্না করে নেব। লাউয়ের মশলাটা হালকা হলেই সবসময় লাউয়ে ভালো লাগে। আর আমি সবসময় লাউয়ের ছোট্ট গুটি গুটি আলুগুলো কেটে লাউয়ে দিয়ে আমি রান্না করি, আমার কাছে খুব ভালো লাগে। এইভাবে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। বাগান থেকে একটু সামান্য ধনে পাতা তুলে নিলাম। এই ধনে পাতাগুলো দিয়ে লাউ খুব ভালো লাগে। কষানো হচ্ছে। আমার পরিবারে অনেকে মাছ খেতে চান না, যার জন্য মাছ আমি কমিয়ে দিয়েছি। আমার কাছে খুব পছন্দ হালকা মশলা দিয়ে লাউয়ের ঝোল। আজকে অনেকগুলো রেসিপি করলাম। এদিকে কলসিটা মেজে নিচ্ছিলাম। পানির অপর নাম জীবন, আমরা সবাই জানি। পানি ঠান্ডা ঠান্ডা মাটির কলসিতে পানি খাবো। এই লাউয়ের ঝোলটা হয়ে গেছে আমার। রেসিপিটা খুবই মজার হয়েছিল, সবাই মিলে খেলাম। তো সবাই ভালো থাকবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।